আলামিন ওয়া সালাতু সালাম সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি সাহাবি আজমাইন। সম্মানীয় উপস্থিত, আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, বাংলাদেশ জামাত ইসলামের আমিরি জামাত ডাক্তার শফিকুর রহমান অত্যন্ত অসুস্থ, তিনার হার্ট ব্লক হয়েছে। আগামীকাল ইউনাইটেড হাসপাতালে ওনার বাইপাসে সার্জারি করা হবে। আমরা সবার কাছে দোয়া চাচ্ছি তেনার সুস্থতা কামনার জন্য। দেশবাসীর কাছে, বিভিন্ন ধর্মের বর্ণের সকলের কাছে আমরা দোয়া চাচ্ছি, আল্লাহ যেন ওনার সুস্থতা দান করুক। বাংলার জমিনে ওনার নেতৃত্বে ইসলামী রাষ্ট্র সমাজ কায়েম হোক, এই আশা রাখছি আমরা। তার আলোকে সারা বাংলাদেশে আমরা দোয়ার মাহফিল আয়োজন করেছি। ধারাবাহিকতায় আমরা চুয়াডাঙ্গা দুই আসন তথা দামুড়হুদা জীবননগরের অন্তর্গত নতিপোতা ইউনিয়নে আমরা কিছু কাঙালের ভোজের ব্যবস্থা করেছি। আমরা এখন সেই কাঙালি ভোজের প্যাকেটটা আমরা আল্লাহর রহমতে ওই দুস্থদের হাতে দিচ্ছি। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ ওনার সুস্থতা দান করুক। হ্যাঁ, দেখবেন। আচ্ছা থাক, আচ্ছা এবার এটা ধরো, আমি একটা কথা বলি, হাসান ধরো।
আমাদের এই জামাতে ইসলামের ডাক্তার শফিকুর রহমান অসুস্থ, হসপিটালে ওনার অপারেশন করবে, ভর্তি আছে আজকে, কালকে, তাই না? কালকে। তো তার দোয়ার ব্যাপারে কিছু খাওয়ার জিনিস দিছে, দোয়া করবা।
নাও হাতে ধরো। হ্যাঁ
হুম।
বলো করবো। পারবো।
রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলছি আমাদের এই জামাতে ইসলামের নেতা উনি শফিকুর রহমান অসুস্থ, আগামীকাল ওনার অপারেশন হবে। তো এই দোয়া বাবদ একটু করে হাদিয়া দিয়েছে গরিব দুঃখী মানুষ দেওয়ার জন্যে, এটা নিয়ে একটু দোয়া করবা তেনার জন্যে আর কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আমাদের জামাত ইসলামের শফিকুর রহমানের অসুস্থ উনি, তো কালকে হচ্ছে ওনার অপারেশন হবে, তো ওনার দোয়া বাবদ একটু হাদিয়া দিয়েছে, এটা নিয়ে একটু তার জন্য দোয়া করবা, ঠিক আছে?
আচ্ছা, ঠিক।
না ধরো। রহমান রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমান জামাত ইসলামের, উনি অসুস্থ, আগামীকাল ওনার অপারেশন হবে, তাই দোয়া বাবদ একটু হাদিয়া দিছে, একটু দোয়া করবেন তার জন্য।
ঠিক আছে।